তুমি বন্ধু কালা পাখি আমি যে ন বসন্ত বসন্তকালে তোমায় বলতে পারিনি তুমি বন্ধু কালা পাখি আমি যে নখি বসন্ত কালে তোমায় বলতে পারিনি সাদা সাদা কালা কালা রং জমেতে সাদা কালা সাদা সাদা কালা কালা রং জমেতে সাদা কালা হইসি আমি মন পা গেলা বসন্ত কালে তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্ত কালে তোমায় বলতে পারিনি তুমি বন্ধু কালা আমি বসন্তকালে তোমায় বলতে পারিনি কিরিত বালা গলার মালা পড়লে কি আর হ যারে ভালো লাগে হে আমার দেখলে তার রে চোখে নেশা হয় চো বালা গলার মালা পল্লে কি আর হারে ভালো লাগে হে আমার দেখলে তারে চোখে নেশা শাহয়ে রে বন্ধু চোখে নেশা হয় সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা সাদা সাদা কালা কালা রং জমেতে সাদা কালা হইছি আমি মন পাগেলা বসন্ত বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি বসন্তকালে তোমায় বলতে পারিনি বসন্তকালে তোমায় বলতে পারিনি